আমি কোর্স চলাকালীন অবস্থায় প্রথম অর্ডার পাই। আমি মাদ্রাসার স্টুডেন্ট হয়ে যদি এতদূর এগিয়ে আসতে পারি, যাদের হাতে সময় আছে তারা কেন পারবেন না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন শামীম। আমি WEBCODER-ITর একশো তেপ্পান্নতম ব্যাচের স্টুডেন্ট। আমার ট্রেনার হচ্ছেন জনাব সুজন শেখ স্যার। আমি কওমি মাদ্রাসায় দাওরায়ে হাদিস তাকমিল জামাতে অধ্যয়নরত আছি। আমার দেশের বাড়ি হচ্ছে ঝালকাঠি, বরিশাল। সেখান থেকে এসে WEBCODER-ITর কোর্স করাটা পসিবল ছিল না। আমি মাদ্রাসায় আবাসিক থেকে এখানে কোর্সে অংশগ্রহণ করেছি। আপনারা সকলেই জানেন কওমি মাদ্রাসায় আবাসিক থেকে বাইরে কোনো কিছুতে অংশগ্রহণ করাটা সম্ভব না। কওমি মাদ্রাসার রুলস অনেক স্ট্রিক্ট। তো তারপরেও আমি আমার ছুটির টাইম এবং আমার ক্লাসের ফাঁকে ফাঁকে যে টাইম থাকে সেই টাইমে আমি কোর্সে অংশগ্রহণ করি এবং নিয়মিত প্র্যাকটিস করে যাই। আমি কোর্স চলাকালীন অবস্থায় প্রথম অর্ডার পাই। তো সেই অর্ডারটা কমপ্লিট করার ক্ষেত্রে আমার ট্রেনার এবং আমার সাব ট্রেনার অনেক হেল্প করে। তাদের সহযোগিতায় আমি প্রথম অর্ডার আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কমপ্লিট করি। আমি এতদূর এগিয়ে আসতে পারতাম না যদি আমার ট্রেনার এবং সাব ট্রেনার আমাকে সহযোগিতা না করতো, তারা মোটিভেশন না করতো বা তারা সঠিক গাইডলাইন না দিত। তো আমি প্রথমে WEBCODER-ITর সন্ধানটা পাই হচ্ছে আমার ফ্রেন্ডদের মাধ্যমে। ওরা WEBCODER-ITর তখন রানিং ব্যাচের স্টুডেন্ট ছিল। আলহামদুলিল্লাহ তারাও এখন market place, out of market place এবং বাংলাদেশের লোকাল ক্লায়েন্টদের নিয়ে কাজ করতেছে। তো ওদের মাধ্যমে সন্ধান পাই যে ওরা আমাকে বলে যে এখানের সাপোর্ট সিস্টেম, সাপোর্ট টিম অনেক ভালো, ট্রেনার অনেক ভালো। ভর্তি হওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন আমি বর্তমানে ইন্টারন্যাশনাল তিনজন ক্লায়েন্টের সাথে কাজ করে যাচ্ছি আউট অফ মার্কেট প্লেসের মাধ্যমে। আর হচ্ছে দেশে অনেক লোকাল ক্লায়েন্টের ক্লায়েন্টের কাজ করে যাচ্ছি। এর দ্বারা আমার ভালো একটা আর্নিং জেনারেট হচ্ছে, যার মাধ্যমে আমি ফ্যামিলির পাশে দাঁড়াইতে পারতেছি। আমি মাদ্রাসার স্টুডেন্ট হয়ে যদি এতদূর এগিয়ে আসতে পারি, যাদের হাতে সময় আছে তারা কেন পারবেন না? আমি আশা করি তারা আরও বেটার কিছু করতে পারবেন। যারা WEBCODER-ITর ব্যাপারে জানেন তারা তো জানেনই, আর যারা এখনও জানেন না তারা WEBCODER-ITর অফিসিয়াল গ্রুপটা ভিজিট করতে পারেন। সেখানে আমার মতো আরও অনেক সাকসেসফুল স্টুডেন্টরা স্টোরি শেয়ার করে, সেগুলো দেখতে পারেন। তো পরিশেষে সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও বেশি আরও সামনে এগিয়ে যেতে পারি, এবং আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। যারা সময় নষ্ট করতেছেন এখনও তারা WEBCODER-ITর ব্যাচে অংশগ্রহণ করতে পারেন এবং নিজের কেরিয়ারটাকে সুন্দরভাবে বিল্ড করতে পারেন। আল্লাহ হাফিজ।